চুলটা এইভাবে প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, চুলের সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে বা অনেকে দেখবে চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যা খুব সহজে দূর করতে পারবে। সেটা হচ্ছে বন্ধুরা বাড়িতে বসে এই পেঁয়াজ অ্যালোভেরা তোমরা এইভাবে ব্যবহার করলে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, চুলটা সিল্কি শাইনিং হবে আর চুল ওঠার সমস্যা খুব সহজে তোমরা দূর করতে পারবে। তোমাদের দেখাচ্ছি আমি ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, অবশ্যই এখানে দিয়েছি অ্যালোভেরা জেল। আর এর সঙ্গে বন্ধুরা অবশ্যই একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে বন্ধুরা কালো জিরে। তো এই তিনটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর বন্ধুরা অবশ্যই গ্যাসের আঁচটা লো করে নাও, অবশ্যই গ্যাসের আঁচটা লো করে নিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নাও। তোমরা চাইলে বন্ধুরা এটা তোমরা তেল দিয়ে বা তোমরা যে তেল ব্যবহার করো অথবা প্যারাশুটের নারকেল তেল, তোমরা যে তেল ব্যবহার করো সেটা দিয়েও এটাকে homemade hair oil হিসাবেও তোমরা এটা বানিয়ে রেখে দিতে পারবে। এতে কী হবে, তোমরা সারা বছর এটা বেশি করে বানিয়ে রেখে দিয়ে ব্যবহার করতে পারবে। চুলের সমস্যা দূর হবে আর দেখবে এটা চুলটা গোড়া থেকে কালো করবে। আর অ্যালোভেরা অবশ্যই চুলটাকে সিল্কি শাইনিং করবে। আর যদি তোমাদের মনে হয় যে না আমরা তেল বানিয়ে রাখবো না, এইভাবে মেখে তোমরা এটা এইভাবে স্নানের আগে তোমরা এটা এইভাবে মেখে নাও, তো খুব ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা অবশ্যই তোমরা 10 থেকে 15 মিনিট বা অতটা টাইম লাগবে না, 5 থেকে 7 মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নাও। 5 থেকে 7 মিনিট পর অবশ্যই এটাকে ঠান্ডা করে নাও। আর এরপর এটাকে ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিয়ে এটা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। অবশ্যই এই রেমেডি তোমরা স্নানের 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা আগে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুলের সমস্যা দূর হবে। অবশ্যই কিন্তু বন্ধুরা চুলটা সিল্কি শাইনিং হবে আর চুলের গোড়া থেকে কিন্তু চুলটাকে কালো করে পেঁয়াজের রস ব্যবহার কিন্তু চুলটা অবশ্যই বন্ধুরা চুল ওঠার সমস্যা দূর হবে। অবশ্যই চুলটা কিন্তু দেখবে ছোট্ট বড় অনেক চুলই হয়, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর গাঢ় কালো হয়েছে। অবশ্যই বন্ধুরা এভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে এটা ব্যবহার করো, দেখবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে। আর এর সঙ্গে বন্ধুরা একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা আমন্ড অয়েল। হ্যাঁ বন্ধুরা, আমন্ড অয়েল ব্যবহারে আমাদের চুলের গোড়া মজবুত হয়, নতুন চুলও গজায় আর চুলোটার সমস্যা কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি আমন্ড অয়েল। অবশ্যই বন্ধুরা এটা তোমরা স্নানের 1 থেকে 2 ঘন্টা আগে করবে, খুব ভালো কাজ দেবে। যতটা বেশি টাইম লাগবে ততটাই কিন্তু বন্ধুরা এটা খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুলোটার সমস্যা তোমরা দূর করতে পারবে, চুলটা ঘন কালো লম্বা করতে পারবে। এরপর অবশ্যই বন্ধুরা এটাকে একসাথে ভালো করে মিশিয়ে নাও।
এরপর বন্ধুরা তোমরা চাইলে কটন প্যাড অথবা হাতের সাহায্যে এটা ব্যবহার করো, তোমাদের যেটা সুবিধা হয়, অথবা তোমরা চাইলে স্প্রে বোতলের সাহায্যেও তোমরা এটা ব্যবহার করতে পারবে। কটন প্যাডের সাহায্যে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। তোমরা চাইলে বন্ধুরা হাতের সাহায্যে তোমরা লাগাতে পারবে। চুলের প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা এইভাবে ফাঁকা করে করে নিয়ে এটাকে লাগিয়ে নাও। অবশ্যই তোমরা স্নানের আগে এটা লাগাও, ও খুব ভালো কাজ দেবে। দেখবে এটা ব্যবহারে চুল ওঠার সমস্যা দূর হবে, চুলটা গোড়া থেকে কালো করে, অনেকে থেকে চুল উঠে যাচ্ছে বা সেদি ফাঁকা হয়ে যাচ্ছে বা নতুন চুল হচ্ছে না, অথবা বন্ধুরা চুলটা সিল্কি শাইনিং হচ্ছে না, খুব সহজে এটা ব্যবহারে তোমরা দূর করতে পারবে। চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা গোড়া থেকে কালো হবে, আর চুল ওঠার সমস্যা তোমরা খুব সহজে তোমরা দূর করতে পারবে বন্ধুরা। এইভাবে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা এভাবে বাড়িতে বসে এই রেমেডি করো, খুব ভালো কাজ দেবে। এটা তোমরা হাতের সাহায্যেও তোমরা লাগাতে পারবে, যেভাবে তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়ায় তোমরা লাগাতে পারবে বন্ধুরা, ততটাই কিন্তু এটা ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা এটা লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে দুটো হাত দিয়ে তোমরা হেয়ারটাকে মাসাজ করে নেবে। আর অবশ্যই তোমরা এই রেমেডি সপ্তাহে দুবার করে বন্ধুরা খুব খুব ভালো কাজ দেবে। আর এটা তোমরা তেল বানিয়ে রাখলে তোমরা সারা বছর কিন্তু এটা ব্যবহার করতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আর অবশ্যই বন্ধুরা এটা মেখে নেওয়া তোমরা কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা পর তোমরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা ধুয়ে নিতে পারবে। তার আগে অবশ্যই দুটো হাতের সাহায্যে চুলের গোড়া এইভাবে করে মাসাজ করে নাও। প্রতিটি চুলে ওই প্রতিটি চুলের গোড়াতে এইভাবে মাসাজ করাতে দেখবে প্রতিটি চুলের গোড়াতে এটা খুব সুন্দরভাবে এটা লেগে যাবে। তোমরা এটা চুলের মধ্যেও লাগাও বন্ধুরা, প্রতিটি চুলেতেও তোমরা এটাকে লাগিয়ে নাও, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা নামি দামি তেলের থাকে কিন্তু এটা খুব ভালো কাজ দেবে, চুল ওঠার সমস্যা তোমরা দূর করতে পারবে খুব সহজে। অবশ্যই তোমরা চুলটাকে সিল্কি শাইনিংও তোমরা করতে পারবে বন্ধুরা। এবার বাড়িতে বসে এটা ব্যবহার করে তোমাদের চুলটা খুব ভালো থাকবে। আর এটাকে খুব সুন্দর করে এটা মাসাজ করে নিয়ে অবশ্যই বন্ধুরা তোমরা এটা 1.5 থেকে 2 ঘন্টা পর রেখে দিয়ে অবশ্যই শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা ধুয়ে নাও। এতে চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটার সমস্যা দূর হবে। আর দেখবে চুলটা গোড়া থেকে কালো করবে। জাস্ট একবার ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে, দেখবে তোমাদের চুলটা ঘন কালো হবে।